তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। लेकिन सपनों में के मिलने कभी ना कोशिश करना, सपना तो टूट जाता है।
আপনার নাম ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ রওশন আলী, জেলা সিরাজগঞ্জ, গ্রাম শহীদগঞ্জ। আমি একজন নিউ মার্কেটের ছোটখাটো একটা ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী।
এখানে আপনি কখন আসছেন?
আমরা আসছি, হ্যাঁ, এখানে আসছি প্রায় 1 ঘন্টা হলো।
আপনি কি শুধু কি এই নীলগিরিতে আসছেন নাকি আশেপাশে আর কোথাও এই সফরে গেছেন?
এই সফরে আরো দুই জায়গায় আমরা বেড়াইছি, কাপ্তাই আমরা পাওয়ার প্ল্যান্ট দেখছি, তারপরে কাপ্তাই লেক দেখছি।
কেমন লাগছে আপনার?
তারপরে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
তারপরে আপনারা কি তারপরে এখানে আসছেন?
হ্যাঁ, এরপরে আমরা এখানে আসছি, এখান থেকে আবার আরো চিটাং যাব, কক্সবাজার যাব।
এখানে আপনি কেমন লাগছে?
আপনাদের সফর সঙ্গী কয়জন?
সফর সঙ্গী 12 জন।
12 জন। সবাই কি ফ্যামিলি নিয়ে আসছেন?
না, সবাই আসলে ভালো হতো।
আজকে এখানে যে দেখলেন, এটা দেখে কি মনে হইলো যে পরবর্তী ফ্যামিলি নিয়ে আসা উচিত?
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে ছেলে মেয়েদেরকে নিয়ে আসা উচিত।
ভাই
ধন্যবাদ আপনাকে।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন
বড় ভাই রওশন ভাই,
ধন্যবাদ সবাইকে।
ভরানো মান অভিমানে, তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
এই যে আছে Oxygener Feriowala আলম ভাই। মানুষের বয়স বাড়লেই যে মন বুড়ো হয়ে যায় না, মনের বয়স বাড়ে না, এরই হচ্ছে তার দলদ্র প্রমাণ। এনারা এখনো বয়সকে ধরে রেখেছেন।
তুমি
ধন্যবাদ। আসলে আমরা এই গানের মাধ্যমে বুঝতে পারলাম যে মানুষের বয়সটা উপরে দেখলে হবে না, তার ভিতরে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা বয়স আছে। উনি অনেক সুন্দর গান গেয়েছে, অনেক সুন্দর গান। আমি চাইবো যে আপনি আর একটা আমাদের ছোট্ট একটা গান শোনাবেন।
मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है। जब भी तेरा जी चाहे तू पास मेरी आ जाना, मेरा प्यार बस तेरे लिए है, तूने कभी घबराना। लेकिन सपनों में के मिलने कभी न कोशिश करना, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है। याद बहुत ही इस दुनिया की रस्में, मुश्किल कर दे दी है निभाना प्यार वफा की कसमें। शीशे जैसे अरमां लेकर राहों से ना गुजरना, शीशा तो टूट जाता है, शीशा तो टूट जाता है, शीशा तो टूट जाता है। याद बहुत ही इस दुनिया की रस्में, मुश्किल कर दे दी है निभाना प्यार वफा की कसमें।
ধন্যবাদ, খুব সুন্দর গান গেয়েছেন, তাও হিন্দি গান। আমরা আজকে যে আয়োজনে আমরা এখানে এসেছি আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে, তে অনেক এনজয় করা হলো, অনেক মজা হলো, গান গাওয়া হলো, অনেক দর্শনার্থীর সাক্ষাৎকার নেওয়া হলো। তারপরে এখন আমাদের আরও ট্যুর আছে বেশ কয়েকটা বাকি। ইনশাল্লাহ আমরা পরবর্তী যেখানেই যাব আপনাদেরকে এই অক্সিজেনের ফেরার মাধ্যমে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।